আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন কাল গতকাল দাইরারচরের বাজারে বৃষ্টি, আজকেও বাঞ্ছারামপুর বাজারে। আজকে বাঞ্ছারামপুর বাজার বিশাল বড় একটি বাজার, এই বাজারে বৃষ্টি হামলা। আসলাম বাজারে দর্শকরে গরু ছাগল দেখানোর জন্য, কিন্তু যে পরিস্থিতি, আকাশের যে মেঘলা আকাশে যে আজকে বাজারটি জমে কিভাবে বেচা কিনা করবো গরু ছাগল যারা বাঞ্ছারামপুর বাজার আজকে লাশ বাজার। এই বাজারে প্রতিদিনের মতন আজকে বিশাল বৃষ্টি, বৃষ্টির কারণে সবাই এই যে দোকানে। বাঞ্ছারামপুর বাজার গতকাল শনিবার দাইরারচরের বাজারও ষোলো না আসরের আটকানো বৃষ্টি। আজকেও বাঞ্ছারামপুর বাজার সকাল সাড়ে দশটা বাজে, যেই টাইমে ব্যাপারী ভাইয়েরা গরু লইব বা কৃষক ভাইয়েরা ক্রেতারা আসবে, এই টাইমে ষোলো না বৃষ্টি, আকাশের পরিস্থিতি একদমই খারাপ। জানি না এই বছরের ধারাটা পুরো কুরবানি দুই হাজার পঁচিশ সালের যে কুরবানি ঈদ, আমার কাছে লাগে যে প্রতিদিনই বৃষ্টি হইতেছে। সবচেয়ে কষ্ট যারা ব্যাপারী ভাইয়েরা গরু কিনে লাগছে বা বেচার জন্য অপেক্ষা করতেছে, অনেক কষ্ট হইতেছে। এই বাঞ্ছারামপুর বাজারের অবস্থা এই হলো বাঞ্ছারামপুর, ঘুরি ঘুরি বাঞ্ছারামপুর ছয়ানী। নিয়মিত যারা ভিডিওটি দেওয়ার অসংখ্য ধন্যবাদ। আজকে আসছিলাম বাঞ্ছারামপুর বাজারে যে গরু দেখাবো, কিন্তু গরু কিভাবে দেখাবো দর্শকরা, বৃষ্টির যে পরিস্থিতি। নিয়মিত যারা বাঞ্ছারামপুরের বাজারের আজকে বাজার করার জন্য, গতকাল দাইরারচরের বাজারে ষোলোনা বাজারে টাইমে বৃষ্টি, আজকেও বাঞ্ছারামপুরে মাত্র এখানে আট নটি গরু আসছে। বিশাল সাইজের যে গরুটি আসবে সেই গরুটি বৃষ্টির জন্য আসতে পারে না। যারা ব্যাপারী বাইরে যে বাঞ্ছারামপুরের গোয়ারি, কি সুন্দর বাজারের ষাঁড় গরু, এখানে চার পাঁচটি ষাঁড় গরু আছে। তা মাশাআল্লাহ যারা বাঞ্ছারামপুরের বাজার পছন্দ করেন, কিন্তু আকাশের যে বৃষ্টির পরিস্থিতি মনে হয় যে বৃষ্টিটা বেশিক্ষণই থাকবে, যে বাতাস নাই। এখানে কালো রঙের একটি ষাঁড় মাশাআল্লাহ সেরকম, কিন্তু বৃষ্টির কারণে আপনাদের বা ষাঁড়টি সেভাবে ঘুরে চতুর সাইডে দেখাইতে পারতেছি না। তো এখানে বড় ধরনের গরু আসবে, এখানে বাইরা অপেক্ষা করতেছে, এই গরুটি তামা থাকতেছে। এই যে বাইরা কি সুন্দর করে গরুর জন্য অপেক্ষা করতেছে, একটি পলিটিনের ভিতরে আছে। এখানে আছে এই গরুটি, এই ষাটটি তিনটি চারটি সার এখানে আছে মাশাআল্লাহ সেরকম সার। বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি চলতেছে বাঞ্ছারামপুর।